গুড মর্নিং ফ্রেন্ড, তোমাদের সবাইকে গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা রইল। আজ আমার এই ভিডিওতে তোমাদেরকে ভিডিও তুলে ধরেছি আমাদের এই ভালুকা বাঁধে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা আমি বাঁধের মানে প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছি তোমাদের সামনে। দেখো কত সুন্দর একটা প্রাকৃতিক, কত সুন্দর ভালো লাগছে, কত আনন্দ দিতে পারছি। এবং এই ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ চারিদিকে একদম সবুজে ভরা, একদম চারিদিকে সবুজে প্রাকৃতিক ভরা, কত সুন্দর একটা প্রাকৃতিক দেখতেই পাচ্ছ। তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি আজকে, আজকেই আমি তুলে ধরেছি। আজকে রবিবার, এই রবিবার ভিডিওটা তোমাদেরকে তৈরি করছি। দেখো এবং দেখে আমাকে কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগছে, একটু ভালো করে লাগছে কি লাগছে না তোমরা বলবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে, একটা সুন্দর প্রভাব, এই প্রভাবে কত সুন্দর আনন্দ উপভোগ হচ্ছে, আমি নিজেই ভেবে পাচ্ছি না। আর এত সুন্দর ক্লিন ভিডিও আসছে আমি নিজেই ভাবতে পারছি না। তো আমি ছোট্টখাট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি এবং আমি ফেসবুকে এই ভিডিওটা এবং ইউটিউবে ভিডিওটা তোমাদেরকে পোস্ট করব বলে ভাবে মনে করেছিলাম, কিন্তু আজকের দিনে যা দেখতে পাচ্ছি এত সুন্দর প্রাকৃতিক আমি জিন্দেগিতেও আমি দেখিনি। দেখো কত সুন্দর একটা কোকিল দেখতে পাচ্ছ বসে আছে, সে খাবার জন্য খুঁজে মানে ভোরের ভোরের আলোয় দেখতে পাচ্ছি একটা শুকনো গাছ তোমাদেরকে দেখাচ্ছি আমি এই ভিডিওর মাধ্যমে। একদম শুকনো গাছ দেখতেই পাচ্ছ তোমরা, অনেক দিন থেকে শুকিয়ে গেছে, গাছটাতে জল টল দেয়নি বলে গাছটা শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এইদিকে পাশে দেখো, এইদিকে শ্মশান আছে, মানুষকে পোড়ানো হয় এখানে, মানুষকে এনে এখানে মানুষকে অন্তিম যাত্রা পুড়িয়ে তাকে মানে তাকে পুড়িয়ে স্বর্গে পাঠানো হয়, এটা আমি জানি। দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আবার দেখো ওই সাইডে কত সুন্দর একটা পাটের মানে পাটের ক্ষেত লেগে আছে, একদম দেখতেই পাচ্ছ হাড়ি হাড়ি করে একদম সবুজ সবুজ করে পাটের ক্ষেত লেগে আছে, দেখতেই পাচ্ছ। একদম তোমাদেরকে ভিডিও তুলে ধরেছি আমি এই দেখাবার জন্য, আমি এসছি আজকে ভিডিওতে একদম খাস করে দেখাচ্ছি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমি এই নতুন নতুন করে ভিডিওগুলো দিই এবং তোমাদেরকে আনন্দ নেবার জন্যই আমি ভিডিওগুলো পোস্ট করি। তো কেমন লাগছে ভিডিওগুলো তোমরা একটু কমেন্ট করে বলবে। তার ওইদিকে দেখতে পাচ্ছি গঙ্গা নদী আছে মনে হয়, ওই সাইডে বাঁধের ওই সাইডে গঙ্গা নদী আছে। এখন জল টল বাড়েনি, আর জল বাড়লে গোটাই ফ্লাট হয়ে যাবে, একদম গোটাই ডুবে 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 যাবে। তো জল জল দেওয়া একদম তাড়াতাড়ি চলে আসছে, বুঝতে পারছো। জল আর কিছুক্ষণের মধ্যেই মানে আর বেশি না, মাস খানিক দু মাস খানিক অপেক্ষা করতে হবে। আর অপেক্ষা করে দেখবে একদম জল একদম টুপা টুপ ভর্তি হয়ে যাবে। তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো আজকে এখন দেখো একটা শিমুলের গাছ আছে মনে হয়, এত বড় শিমুল, শিমুল তো একদম পাতলা পাতলা দুবলা আছে শিমুল গাছটা, দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখো কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্ট করে বলবে, পারলে একটু শেয়ার করে দেবে। দেখো কত সুন্দর একটা প্রাকৃতিক আছে, এই প্রাকৃতিক অনুভব সকাল সকাল খুবই ভালো লাগে। এই দেখো কত সুন্দর একটা, এই যে দেখো কোকিল পাখি উড়ে আসছে, দেখো আয় হায় আয় হায় কি মস্তি লাগছে, বাহ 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 বাহ। দেখো কোকিল পাখি আমার ডাক শুনে, দেখো তোমাদের ভিডিও শুনে আমার কাছে চলে এসছে গো, কি বলবো আর আর বলার নেই। দেখো কত সুন্দর, দেখো ওই ওই দেখো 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 দেখো, এই হয়ে কত সুন্দর। একেই বলে একটা সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর একটা প্রাকৃতিক। এমন সৌন্দর্য খুঁজে পাওয়া যায় না ভাই, এমন সৌন্দর্য খুঁজেও পাওয়া যায় না, পয়সা দিলেও দেখতে পাওয়া যায় না। কিন্তু আমি তোমাদের মনোরঞ্জন দেওয়ার জন্যই, এই মনোরঞ্জন হাসি খুশি দেওয়ার জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি। এবার দেখো মর্নিং ওয়াক করার জন্য দুটো ছেলে আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। আরেকটা ছেলে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, চলে আসছে একদম মর্নিং ওয়াক করার জন্য। আর মর্নিং ওয়াক করার জন্য খুবই ভালো জায়গা আছে আমাদের ভালুকা বাঁধে। সকাল সকাল উঠে একেবারে দৌড়াবা যায়, ব্যায়াম ট্যায়াম করা যায়, অনেক অনেক আনন্দ পাওয়া যায় এখানে। কিনা দে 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 এদিকে দেখো চা জাল দিয়ে ঘেরা বাজরা বুনে রেখেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। বাহ, কত সুন্দর একটা প্রাকৃতিক, বাহ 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 বাহ। আনন্দ পেলা কি পেলা না একটু কমেন্ট করে বলবে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখান থেকে দৌড়ে জোড়া বাঁধ যাওয়া যায়, আর বাঁধটা একেবারে দেইপুর অব্দি দিয়ে একদম লাগা আছে রতুয়া অব্দি। এখান থেকে বাই বাই শেষ ফ্রেন্ড, নমস্কার তোমাদের সবাইকেই। আমি অনেক কিছুই বললাম তোমাদের ভিডিওর মাধ্যমে, যদি ভিডিওতে কোনো কিছু খারাপ বলে থাকি তাহলে ছোট ভাই বলে মনে করে আমাকে ক্ষমা করে দিও। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো এবং ঠিক টাইম মতো তোমরা এক্সারসাইজ করো এবং ব্যায়াম ট্যায়াম করো, যাতে তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং আমাকেও আমার পেজ এবং পরিবার যাতে আমার ভালো থাকে। বাই বাই ফ্রেন্ড, তোমাদের সবাইকে গুড মর্নিং, শুভ সকালে শুভেচ্ছা রইলো এবং শুভ সকালে শুভেচ্ছা রয়ে আমি আজকে ভিডিওটা শেষ করলাম। নমস্কার, তোমাদেরকে দেখতেই পাচ্ছ আজ আমি এই ভিডিওটা শেষ করে তোমাদের কাছে নতুন ভিডিও আবার কিছু পোস্ট করব। নতুন ভিডিও দেওয়ার পরেই।